আবারও বিরাট সাফল্য আইএসএফ দলের। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, আবারও যোগদান আইএসএফ দলে। মানুষের মনে ঘর বাঁধতে শুরু করেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তাই তো বাংলার সকল ধর্মের মানুষ করতে শুরু করেছে ভাইজান নওশাদ সিদ্দিকীর গুণগান। বাংলার বাঘ অর্থাৎ শেরে বেঙ্গল টাইগার হয়ে উঠে আসছে নওশাদ সিদ্দিকী ভাইজান। সকল ধর্মের মানুষের উন্নয়ন করতে তিনিই একমাত্র নিষ্ঠাবান। সকলের প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, দুর্নীতি রুখতে ভাইজান, ঘৃণা রুখতে ভাইজান, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলাতে একটাই নাম নওশাদ সিদ্দিকী ভাইজান। আবারও বিরাট সাফল্য আইএসএফ দলের। মুর্শিদাবাদ জেলার নসিপুর অঞ্চলের মেদে ডুমুরিয়া গ্রামের প্রায় ১০০ কর্মী সমর্থক বিভিন্ন দল থেকে আইএসএফ দলে যোগদান এবং বুথ কমিটি গঠন। নসিপুর অঞ্চলের মেয়েদের ডুমুরিয়া গ্রামে কে কি বলছেন সাংবাদিকদের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। নসিপুর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকের কর্মসূচি আমাদের বর্তমান বুথ কমিটি চলছে। পুরো বিধানসভা ভগবানগোলা 62 নম্বর বিধানসভার প্রত্যেকটা বুথে সামনে যে নির্বাচন 2026-এর পাখির চোখ করে আমরা টার্গেট রাখছি, আগামী দিনে নির্বাচন লড়াই করার জন্য প্রত্যেকটা বুথে বুথ কমিটি চলছে।
কেমন সাড়া পাচ্ছে বুথে বুথে?
দারুণ সাড়া পাচ্ছি, এত সাড়া পাচ্ছি মানুষের জনপ্রিয় যে নওশাদ সিদ্দিকী, যে পিছিয়ে পড়া মানুষের আওয়াজ তুলছে, যে রাজপথে দলিত আদিবাসী মতুয়া তাদের জন্য যে আন্দোলন চলছে, সাধারণ মানুষ হিন্দু মুসলমান আদিবাসী খ্রিস্টান সকলেই আগামী দিনে 2026-এ নওশাদ ভাই জানকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চলেছে।
এই সিট নিয়ে আপনারা কতটা আশাবাদী?
আমরা 100-তে 100 আশাবাদী, 100% আশাবাদী।
100%।
আশাবাদী কি আমরা জুতছি এখানে, এখানে বিরোধীরা কোনো ভোট পাবে না।
আচ্ছা, আজকে কোন অঞ্চলের বুথ কমিটি গঠন হলো?
এটা ভগবানগোলা 62 নম্বর 2 ব্লকের নসিপুর অঞ্চল,
নসিপুর অঞ্চল, মেয়েদের
মেটি ডুমরা গ্রাম,
264 নম্বর।
264 নম্বর বুথ নম্বরে।
আচ্ছা, আজকে কেউ জয়নিং হলো আপনাদের মধ্যে?
আজকের জয়নিং হলো প্রায় 100 জন জয়নিং হলো এবং কি মেম্বারশিপ 50 জন মতন মেম্বারশিপ তিনারা এই আইএসএফের মুক্ত হয়ে মেম্বারশিপ ফর্ম ফিল আপ, সদস্য ফর্ম ফিল আপ করেছে।
তারা সব কোন দলের সমর্থক ছিল যারা জয়নিং হলো?
বিভিন্ন রকমের দলের, সেটা আমি বলছি না, বিভিন্ন রকমের দলের আপনারা বুঝতেই পারছেন এখন বর্তমান যে দল আর কে হতে পারে। সকলেই আজকে মন খুশি করে এইখানকার কর্মী, এই মেটেডুমরের কর্মীরা যারা আছে সমস্ত 2026-এ নির্বাচনে মিষ্টিমুখ করছে। এই ভগবানগোলা 2 নম্বর থেকে এবং 62 নম্বর বিধানসভা থেকে আগামী দিনে এই বিধানসভার পথ দেখাচ্ছে আইএসএফকে এই ভগবানগোলার বিধানসভা থেকে।
আচ্ছা, আপনারা কোন দলে ছিলেন আগে আর আজকে কোন দলে জয়েনিং হলেন?
আমি আগে কংগ্রেস করতাম, আজকে থেকে আইএসএফ পার্টি থেকে ঢুকেছি, আজকেই ঢুকেছি।
হ্যাঁ, আজকে ঢুকলেন আইএসএফ দলে। আইএসএফ দলে কেন ঢুকলেন আপনারা?
আমার ভালো লেগেছে, মন টেনেছে, তার জন্য করা।
আচ্ছা, প্রায় কত মানুষ ঢুকলেন আইএসএফে?
প্রায় 100।
100 জন।
হ্যাঁ, মেটে ডুমুরিয়া, নসিপুর বালাগাছি, নসিপুর অঞ্চল,
এই গ্রামের নাম কি আপনাদের আর অঞ্চলের নাম? নসিপুর অঞ্চল। আপনার নাম?
মোহাম্মদ মুসাব্বর হোসেন।
কোন দলে ছিলেন আর কোন দলে জয়েনিং হলেন আজকে?
আমরা টিএমসিতে ছিলাম।
টিএমসিতে ছিলেন।
হ্যাঁ, ভাইজানের রীতে আমরা সাড়া দিয়েছি, ভাইজানের রীতে সমর্থন করলাম।
কতজন আপনারা জয়েনিং হলেন?
প্রায় 100 জন।
প্রায় 100 জন। এটা কোন অঞ্চল?
এটা মেরিডুমরিয়া 64 নম্বর বুথ, নসিপুর অঞ্চল।
আচ্ছা, আশেপাশে আইএসএফের আপনারা যে জয়েন্ট হলেন তাতে মানুষের মধ্যে সাড়া কেমন দেখছেন?
সারা খুব ভালো।
ভালো আছে,
100-তে 100, 2026 সালে 100-তে 100 আইএসএফ পাস করবে ভাইজান, 100%।
একদম 100%। আপনার নাম?
হাসান আলী, মেরিডুমরিয়া।
এই গ্রামের নাম কি? আচ্ছা, আপনারা কোন দলে ছিলেন আগে?
টিএমসি
টিএমসিতে ছিলেন। আজকে কোন দলে যোগদান করলেন?
আর আইএসএফ।
আইএসএফে। কেন যোগদান করলেন আইএসএফে?
আইএসএফ ভালো লাগে তাই করলাম।
ভালো লাগে। আচ্ছা, বুথে কতজন যোগদান করলেন আজকে?
প্রায় 100 জন।
100 জন। কি নাম আপনার?
নেজারুল ইসলাম।
কর্মসূচি ছিল আমাদের জয়নিংয়ের ব্যাপার ছিল, তো জয়নিং হলো, ওই জন্য কর্মসূচি।
হ্যাঁ।
আর আমাদের ভারতবর্ষে সবথেকে আমার নিজস্ব জঘন্য যেটা দেখছি, এই বিজেপি আর তৃণমূল এই যে কাদা ছোঁয়াছুড়ি করছে, তারানগরে মানুষ এত দুর্দশা হয়েছে, কখনো দেখা যাচ্ছে কি ওটাকে মানে মানুষ জানে, সাধারণ মানুষ জানে যেটা না বুঝতে পারার জন্যে কখনো 144 ধারা করে দিচ্ছে, কখনো কাশ্মীরে মানুষের মুসলমান কখনো দুর্দশা পড়লে বিজেপি তৃণমূল ঢুকতে দিচ্ছে না, পশ্চিমবাংলা কখনো বিজেপি ঢুকতে দিচ্ছে না।
হুম হুম।
কি আমরা কি অন্ধকার জগতে থেকে যাবো? এটা আমার কিছু বুঝতে পারছি না। কি গোটা ভেয়া কি জানে ভাই ভাই ঘরে ঘরে ঝগড়া করি, বাকি লোক জানে কোনো বিরোধী না আসে, এই রাজনীতি হচ্ছে আমরা সাধারণ মানুষ কিন্তু আমরা বুঝতে পারছি না যে কি রাজনীতিটা কোন জায়গায় যাচ্ছে। এই কি তৃণমূল আর বিজেপি গোটাপ করে আমি পরশে মারবো পরে তুমি এখন মারে লাও, এই কি গোটাপ রাজনীতি চলছে? তার জন্য আমরা আইএসএফের জন্য যোগ দিয়েছি কি না এরা সব ভাই ভাই তৃণমূল বিজেপি, আমাদের বাঁচতে গেলে পরে আমাদেরকে একটা আলাদা ভাইজানের দল করতে হবে। বিশেষ করে আমাদের সংখ্যালঘু সবাই জানে, এটা মিডিয়ার যুগ, সবাই দেখেছে দুর্গাপুরে কিছুদিন আগে যেভাবে মারা হলো, কদিন যাতে না যেতে তাদেরকে বের করে দেওয়া হলো, তাদেরকে আবার কোনো লোক সংবাদদাতা কয়েকদিনের ব্যতীত সেখানে একটা একটা এত বড় দুর্ঘটনা, একটা যদি ভয়ানক যদি সাজা দিত তাহলে মানুষ দেখে ভয় করত, সে ভয়ের জায়গায় তাকে সম্বর্ধনা জানিয়ে বের করা হয়েছে। তাহলে এটা কি টোটালি শাসন ব্যবস্থা না উস্কানিমূলক? আমি কিন্তু বুঝতে পারছি না। আমার একটা পরিচালক শ্রমিক হিসাবে আমরা বাইরে গেলে সবসময় আতঙ্কের মধ্যে থাকছি, তাই আতঙ্ক থেকে আমরা বেরাবার জন্যে একটা অন্য একটা দলের আমরা আনতে হবে। কারণ এই বিজেপি বা তৃণমূল এরা যদি থাকে তাহলে আমাদের মুর্শিদাবাদ বিশেষ করে 100 লোক থাকলে 99% পরিচয় শ্রমিক। এই পরিচয় শ্রমিকেরা রাত্রিবেলা ঘুমাইলে পরে ঘুমটা শান্তিতে পারছে না। এই রাজনীতি মেরুদণ্ড যে একটা রাজনীতি, ধর্মীয় রাজনীতি, সেই রাজনীতি থেকে আমরা বেরোতে যাই। এই জন্যে ভাইয়ের কাছে আমরা ভাইজানের সমর্থনে আমরা আইএসএফে বিভিন্ন জন দলে দলে যোগদান করছে, সাড়া ভালোই পাচ্ছি আমরা।
কতজন যোগদান হলো আজকে আপনাদের এখানে?
হ্যাঁ, 100 জন যোগ হয়েছে আমাদের নসিপুর অঞ্চল মেদে ডুমরিয়া আমরুল ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এখানে জয়েন করলাম এই গ্রামটা।
আপনার নাম?
আমার নাম ডালিম। আর
আপনি এই অঞ্চলের কি দায়িত্বে আছেন?
আমি এখনকার নেতা এমন নেতা হয়েছে, এই নেতাদের নাম বলতে আমার লজ্জাবোধ হয়েছে, তাই আমি আমার এই নেতা কথাটা আমার বলতে লজ্জাবোধ হয়েছে। যদি মানুষের কাছে কিছু ভালো করতে পারি, মানুষ আমাকে বলবে কি কোন পদে আছে। আমার নিজের মুখ থেকে আমি ব্যর্থ করতে চাই না, এই কেলেঙ্কারি আমি করতে চাই না আমার নামটা পরিচয় দিয়ে। এই বলে আমার বক্তব্য শেষ।
নিজের সম্বোধক বলেন, অঞ্চল
ঠিক আছে।
আমি এই বলে আমি আমার বক্তব্যটা শেষ করলাম।
এইভাবে কথা বলে দিবে না, আসতে হবে না আপনাকে,
আচ্ছা, আজকে কতজন যোগদান হলো আপনাদের এখানে?
আজকে আমাদের এখানে এটা হচ্ছে আমাদের নসিপুর অঞ্চল,
যেভাবে বলেছে
হুম
মেদেডুমরিয়া 264 নম্বর বুথ।
আসতে হবে না এরকম কথা বলেছে,
হুম
এখানে প্রায় আমাদের 100 জনের মতন যোগ হলো।
কোনো কথা নয়, আসতে হবে না।
100 জনের মতো যোগ হলো।
আমি বলছি ওই যায়নি, মমিনুল পৌঁছায়নি,
হ্যাঁ
তা আগামী বিধানসভা যে নির্বাচন আসছে সেটা আপনারা কেমন চোখে দেখছেন, কতটা সাড়া ফেলতে পারবেন?
হ্যাঁ, আমরা তো যে আগামী 26-এ বিধানসভা নির্বাচন আসছে, তাতে আমরা যা গ্রামের এলাকার মানুষের যা সাড়া পাচ্ছি তাতে আমরা ভালোই এগিয়ে যাব এবং আমরা নেতা এমপি এমএলএ তুলতে পারবো।
তাহলে ওইভাবেই তো বললে পারতো নাকি?
আপনার নাম?
আমার নাম উকিল আহমেদ।
এই গ্রাম আপনারা?
আজকে আমাদের এখানে বুথ কমিটি কর্মসূচি ছিল, সেখানে প্রায় 100 জন বুথ কমিটিতে যোগদান দিল শুদ্ধ অন্য অন্য দল থেকে, প্লাস বুথ কমিটি গঠন হলো, তার সঙ্গে মেম্বারশিপ প্রায় 50 জন ফর্ম ফিল আপ করা হয়েছে।
হ্যাঁ। হুম। মানুষের মধ্যে উৎসাহ কেমন দেখছেন?
উৎসাহ তো আমরা যতটুকু দেখতে পাচ্ছি অনেক বেশি, কারণ আমরা এক মাসের মধ্যে প্রায় 25 থেকে 26 দিন বা 27 দিন বুথ কমিটি গঠন করছি প্রায় এলাকাতেই।
ভালোই পাওয়া যাচ্ছে।
90টা বুথ কমিটি আমরা কমপ্লিট করেছি।
আর আমাদের ভগবানগোলা 2-এ 6টা অঞ্চলের মধ্যে প্রায় 100 প্লাস বুথ কমিটি তৈরি হয়ে গেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ মাসাদুল ইসলাম।
সাধারণ মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, আমরা এখানে 99% আমরা এখানে আশাবাদী যে আমাদের ভগবানগোলা 62 নম্বর বিধানসভা সভা থেকে আমরা একজন এমএলএ নিশ্চয় পাবো, উপহার দিতে পারবো পীরজাদা নওশাদ সিদ্দিকীকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।